আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আর রমজান মাসে তো মানে ছোলা টোলা সব কিছুর পাশাপাশি তো দেখা যায় যে এখন বেশিরভাগই দইটা চলে, ঠিক আছে? দইটা সবাই রাখে মোস্ট। দই চিড়া, দই চিড়া মানে হেলদি খাবার যারা খায় তাদের জন্য তো দই চিড়া একদম লাগে। তো সেজন্য আপনাদের জন্য একটা দই রেসিপি নিয়ে আসলাম। আর আমি আজকে এই দইটা তৈরি করেছি অন্যরকমভাবে। আর দেখতেই পাচ্ছেন আমি কাপে দই জমিয়েছি, তো কাপ দই আর কি। আর এখন রমজান মাসে দইটা হচ্ছে হজমে সবচেয়ে বেশি সহায়ক। যাই হোক, আর দেরি করছি না, চলেন আমি রেসিপি শুরু করে দিই। আমি চুলায় একটা সাদা ধবধবে কড়াই দিয়েছি, আর এখানে আমি 1 টেবিল চামচ চিনি নিয়ে তারপর সামান্য একটু পানি দিয়ে ক্যারামেল করে নিচ্ছি আর কি। এই তো ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব দুধ। আর এখানে আমি 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি, একদম ঘন করে নিয়েছি। এখন এই দুধটাকে আমি ক্যারামেলের উপরে দিয়ে দিব। এই তো ক্যারামেল উপর দিয়ে এখন নেড়েচেড়ে নিচ্ছি। আর দেওয়ার পরে একটু ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, আস্তে আস্তে নাড়াচাড়া করলে আর কি ক্যারামেলটা আবার আগের মতো হয়ে যাবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এ পর্যায়ে আমি নেড়ে ছেড়ে তারপর দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচের মতো চিনি। আর যদি আরেকটু টকটক খেতে চান তাহলে আরেকটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন চিনি, সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। যাই হোক, আমি এখন নেড়েচেড়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। আর দই বানানোর সময় অবশ্যই হচ্ছে গিয়ে চিনিটা ভালো করে গলিয়ে নিতে হবে। আর চিনিটা যদি ভালোভাবে না গলে তাহলে কিন্তু দেখা যায় যে দই থেকে পানি ছেড়ে দেয় খুব সহজে। আর এখানে আমি একটু গুঁড়ো দুধ ব্যবহার করছি। গুঁড়ো দুধ আমি এখানে দিয়েছি 2 টেবিল চামচের মতো, এতে করে মানে দইয়ের টেস্টটা অন্যরকম আসবে। যাই হোক, আমি দিয়ে অনেকক্ষণ নেড়ে চেড়ে তারপর হচ্ছে দুধটাকে গলিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই দুধটা একদম ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কতটা জাল করেছি। এমনিতে কিন্তু হাফ লিটার ছিল, 1 লিটারকে জাল করে হাফ লিটার করেছি, আবার হাফ লিটারকে জাল করে এখন আবার একদম আরও কমিয়ে ফেলেছি। এরপর হচ্ছে গিয়ে আমি দুধটাকে নেড়েচেড়ে অনেকক্ষণ রেখে তারপর ঠান্ডা করে নিব। আর হাত দিয়ে সহ্য করা যায় এরকম কুসুম গরম অবস্থায় আমি দইয়ের বীজটা দিয়ে দিব। আর এখানে 2 টেবিল চামচ আগের দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই দইটাই সুন্দর মতো এই দুধের মিশ্রণে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একদম যাতে ভালো করে মিশে যায়। এরপর হচ্ছে আমি কাপে যেহেতু দই বানাবো, তো সেজন্য আমি কাপগুলো নিয়ে নিয়েছি। এখানে 5টা কাপ হয়েছে, তো 5টা কাপে আমি ঢেলে দিয়েছি। আর অল্প একটু ছিল, একটা বক্সে রেখে দিয়েছি। যাই হোক, এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। এরপর হচ্ছে আমি এখন একটা কম্বল নিয়ে নিয়েছি, আর এর উপরে কম্বলটা ভালো করে পেঁচিয়ে জড়িয়ে রাখবো একদম 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত। আর 12 ঘন্টা রাখতে পারলে বেশি ভালো হয়। যাই হোক, আমি 7-8 ঘন্টা যেহেতু ইফতারিতে খাবো, তো সেজন্য 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত রেখেছি। এই তো আমি ফিরে আসলাম 7-8 ঘন্টা পর। এরপর হচ্ছে গিয়ে দেখেন আমার দই মাশাআল্লাহ খুব সুন্দর জমে গেছে। হচ্ছে এগুলোকে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেওয়ার পালা। আর কারণ হচ্ছে দই একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। ঢাকনা দিয়ে আমি একদম ফ্যান সহকারে ফ্রিজে রেখে দিব।
আর 2-1 ঘন্টা পরে বের করে তারপর হচ্ছে সার্ভ করব। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আবারও দেখিয়ে দিচ্ছি এবার ফ্রিজ থেকে বের করার পর দইটা কতটা পারফেক্ট হয়েছে। আর খেতে তো কি যে ছিল সেটা তো দেখিয়ে দিলাম আমি একবার কেটে। কাপ দই করার একটাই সুবিধা আমার কাছে মনে হচ্ছে কি, এটা যে মানে বাড়াবাড়ি কোনো ঝামেলা নেই, যার যে এটা ইচ্ছা একটা কাপ নিয়ে নিবে আর খেয়ে ফেলবে। এই তো যাই হোক, রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন আপনারা। ভালো লাগলে একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দিবেন প্লিজ, আর সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।